রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা।
সবাইকে স্বাগত জানাচ্ছি কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে। এই আয়োজনে আমরা মেলার গুরুত্বপূর্ণ বই নিয়ে গুরুত্বপূর্ণ লেখকের সাথে আলাপ করি। আমার সাথে এই পর্বে যিনি অতিথি হয়েছেন তিনি একজন সাংবাদিক। তার বই সাংবাদিকতার সস্তা সবক এসেছে বইমেলায়। সঞ্জয় দা, স্বাগত মেলার মাঠে মুখোমুখিতে।
তোমাকেও ধন্যবাদ আমাকে এখানে আনার জন্য।
মানে আপনি বার্তা সম্পাদক, আপনি দীর্ঘ সময় নিউজ রুমে আসলে আপনার পেশাগত দায়িত্ব পালন করছেন এবং সেই জায়গা থেকেই নিশ্চয়ই এই বইটা লেখা।
হ্যাঁ, পুরোপুরি।
মানে পরিকল্পনাটা যদি বলেন, কারণ এটার অনেক অংশ আমরা লিঙ্কডইনে পড়েছি, অনেক অংশ আমরা ফেসবুকে পড়েছি, এবং মানে দুই মলাটে বইটা যে এলো সেইটার ভাবনাটা কিভাবে আসলো?
প্রথমত হচ্ছে কখনোই মানে একটা একটা বই করব, সেই বই করার আসলে কোনো আগ্রহ ছিল না। যখন ব্যবহারিক সাংবাদিকতা, অর্থাৎ আমরা যেই সাংবাদিকতাটা এখন করি, সেই সাংবাদিকতার বিভিন্ন জিনিস নিয়ে, বিষয় নিয়ে লিখতে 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 যখন ফেসবুকে লিখছিলাম, ইনস্টাগ্রামে লিখছিলাম, তখন দেখা গেল সাংবাদিকদের মধ্যে বা সাংবাদিকতার বাইরে যারা আছেন তারা নানাভাবে বলতে চেষ্টা করলো যে এরকম যে এরকম এটা একটা বইয়ের আকারে তৈরি করলে সেটা হয়তো অনেক মানুষের কাছে একটা মলাটবন্দি হয়ে অনেকগুলো বিষয় যেতে পারে। আর সাংবাদিকতা নিয়ে যেহেতু বইয়ের সংখ্যাও আসলে অনেক কম, তো তারা যখন অনুপ্রাণিত করেছে তখন চিন্তা করেছে ঠিক আছে, এটা চিন্তা করা যেতে পারে।
মহাসংকট।
পরে ওই লেখাগুলো থেকেই আরও কিছু সংযোজন বিয়োজন একটু পরিমার্জন করে তারপরে আসলে বইয়ের আকারে চিন্তা ভাবনা করা।
দাদা দাদা এখানে আমার একটা ট্রিকি প্রশ্ন আছে।
প্লিজ।
আপনার সাংবাদিকতার মাধ্যম টেলিভিশন, টেলিভিশন বা ভিজুয়াল মাধ্যম তো বইয়ের চেয়ে অনেক বেশি শক্তিশালী, তাও কেন বই লাগতেছে?
রাইট। হুম,
কোন জায়গা থেকে ভাবলেন যে বই হলে এটা আসলে আরো লংজিভিটি পাবে? মানে বই কেন দরকার? মাধ্যম হিসেবে তো বইয়ের মৃত্যু ঘটেছে দাদা।
ওকে। এটা হচ্ছে কি যে যারা আমার বইটা হচ্ছে সাংবাদিকতা নিয়ে, ঠিক আছে? সো সাংবাদিকদের আসলে সবসময় বই পড়তেই হবে, মানে বই পড়ুক, লেখা পড়ুক, পড়তেই হবে, বা নিউজ পেপার পড়ুক, তাকে পড়তেই হবে। কারণ হচ্ছে সে যদি পেশাগতভাবে নিজের দক্ষতা অর্জন করতে চায় তাহলে তাকে আসলে বই পড়তেই হবে, এর কোনো বিকল্প নাই। সে জায়গাতে চিন্তা করে আসলে বই বের করা। আর হচ্ছে আমাদের ভিজুয়াল মিডিয়াতে যেটা হয় যে খুব বেশি যদি ভাইরাল না হয় তাহলে সেটা আসলে মরে যায় এক সময়। তো কিন্তু এই লেখাগুলো আসলে সবসময় থাকতে হবে, সবসময় জানতে হবে, একদম বেসিক এগুলো হচ্ছে সাংবাদিকতা বা টেলিভিশন সাংবাদিকতার জন্য। তো এটা যদি হারিয়ে যায় তাহলে আসলে কোনো উপকারে আসবে না। কিন্তু বই আকারে করলে যেটা হবে যে সাংবাদিকদের হাতে পৌঁছাইলে তখন অন্ততপক্ষে একবার দুবার মলাট উল্টে একবার একটা লেখা পড়ে হয়তো সাংবাদিকদের আগ্রহ তৈরি হবে। সেই জন্য আসলে বইটা করা। এবং আমি দেখেছি যে এটা অনেকে আমাকে বলেছে যে মোবাইলের স্ক্রিনে পড়তে খুব কষ্ট হয়, বইটা হাতে পেলে খুব মজা করে পড়া যায়। তো এই রেসপন্সটা পেয়েছি। সো আমার কাছে মনে হয় এই কারণে বইটা খুবই জরুরি।
মানে এখানে যেই লেখাগুলো বেশিরভাগই আমার পড়া, ফলে ওই জায়গা থেকে জানতে চাও আর কি। আপনি তো একটা আদর্শ সাংবাদিকতার কথা বলেছেন, আদর্শ প্রতিবেদক তিনি আসলে কি করবেন, আদর্শ নিউজ রুম সিচুয়েশন কেমন হওয়া উচিত, একজন আদর্শ প্রতিবেদক উনি আসলে রিপোর্টিংয়ে যাওয়ার আগে কি প্রস্তুতি নেবেন, গিয়ে ফিল্ডে কি করবেন, এসে প্যাকেজ বানানোর আগে কি কি মানে কি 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 করবেন এবং প্যাকেজটা সে আসলে কি কি বিষয়ে মাথায় রেখে জিনিসটা বানাবে।
করবেন, ফোকাস করবেন।
কিন্তু যারা ধরা যাক সাংবাদিকতার ছাত্র, যারা যারা সাংবাদিকতা করেন তাদের জন্য নিশ্চয়ই এই বই উপকারী, কিন্তু আমি আপনার মুখে জানতে চাই যে এই বইটা থেকে তারা পাবে কি কি।
আচ্ছা, প্রথমত হচ্ছে কি যে আমাকে আসলে সাংবাদিকতা, ধরেন যে সাংবাদিকতা পড়ে এখন, সে তো আসলে বিভিন্ন সাংবাদিকতার তত্ত্ব, দর্শন, নানা রকম জিনিস নিয়ে তিনি পড়ছেন, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের সাংবাদিকদের বা সাংবাদিকতা জগতের কি পরিস্থিতি তার কিন্তু সেই তথ্যটা জানা দরকার। সে হয়তো সরাসরি সেই জানার সুযোগটা তার কম হচ্ছে, কারণ হচ্ছে সে তো নিউজ রুম বা টেলিভিশন বা পত্রিকার নিউজ রুমের সঙ্গে সে কোনোভাবে ইনভলভ হতে পারছে না। সো এই জিনিসটা সে জানতে পারছে না কীভাবে কাজ হয়, কিভাবে কোন সীমাবদ্ধতা, কোন সংকটগুলো আছে, সেগুলো পুরোপুরি জানতে পারে না। কিন্তু সে যদি বইটা পড়ে, প্রথমত হচ্ছে সে যদি একজন শিক্ষানবিশ সাংবাদিক হতে চায়, সে যদি একজন নতুন তরুণ সাংবাদিক হতে চায়, সে নতুন করে সাংবাদিকতা ঢুকতে চায়, তাহলে তাকে জানতে হবে যে হচ্ছে এখানে পরিবেশগুলো কেমন। বইগুলোতে সে সবগুলো জানতে পারবে, এখানে সব কিছু আছে এখানে একটা বেসিকের জন্য। এছাড়া নতুন যে জয়েন করলো তার জন্য এটা ইম্পর্টেন্ট যে আসলে কিভাবে তাকে নিজেকে ডেভেলপ করতে হবে। হ্যাঁ, সে যখন নিজেকে ডেভেলপ করে ফেলবে তখন হয়তো সে গ্রামারের অনেক কিছুই ভেঙে ফেলতে পারে, কোনো সমস্যা নেই, কিন্তু সেটা নান্দনিকভাবে আগে জানতে হবে।
গ্রামারটা জানতে হবে তো আগে।
এবং জানার পরে সে যদি সে নান্দনিকভাবে ভাঙে এবং নান্দনিকভাবে সে যদি ভেঙে যদি নান্দনিক উপস্থাপনা তৈরি করতে পারে, তাহলে তো সবাই সাদরে সম্ভাষণ জানাবে, তাই না?
আমি মনে করি যে মানে সাংবাদিকদের চেয়ে আপনার এই বইটা তো গণমাধ্যম মালিকদের পড়া বেশি দরকার।
বিষয় হচ্ছে কি যে গণমাধ্যমের মালিকরাই যে সবসময় সাংবাদিকতাকে নিয়ন্ত্রণ করে বা তারাই যে সবসময় সাংবাদিকতাকে সাংবাদিকদেরকে চালায় তা কিন্তু না। গণমাধ্যমের যারা মালিক তারা হয়তো একটা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলেছে, হ্যাঁ, নিয়ন্ত্রণ হয়তো কিছু থাকে, অবশ্যই থাকে, এটাকে মিথ্যা বলার কোনো সুযোগ নেই, কিন্তু এক্স্যাক্টলি কিন্তু কথা হচ্ছে কি যে মালিকের বা রাষ্ট্রের বা সরকারের বা প্রশাসনের চাপের মধ্যেও কৌশলী হয়েও কিন্তু সাংবাদিকরা আসলে নিজের স্বাধীনতা ভোগ করতে পারে।
দুনিয়ার কোথাও স্বাধীন সংবাদ মাধ্যম নাই।
এখন যারা সাংবাদিকতার স্বাধীনতা ভোগ করতে চায় তারা যদি জুনিয়র থেকে শুরু করে সিনিয়র পর্যন্ত সবাই যদি সেই কৌশলগুলো অবলম্বন করে, তাহলে আমার মনে হয় না যে হচ্ছে মালিক খুব বেশি ম্যাটার এখানে হবে। হ্যাঁ, তবে হ্যাঁ, যদি আমি নিজেই বায়াসড হয়ে যাই যে মালিক যেটা চাচ্ছে, সরকার যেটা চাচ্ছে, রাষ্ট্র যেটা চাচ্ছে, আমিও সেটাই চাচ্ছি, কারণ হচ্ছে আমারও কিছু স্বার্থ আছে, তখন আসলে মুশকিল। কিন্তু যদি মালিককে পাশ কাটিয়ে বা হচ্ছে রাষ্ট্রকে পাশ কাটিয়ে বা সরকারের পাশ কাটিয়ে যদি আমি স্বতন্ত্র একটা মাধ্যমে কৌশল নিয়ে যদি আমি সাংবাদিকতা করি, আমার মনে হয় না যে কেউ আমাকে ঠেকায় রাখতে পারে।
আমাদের সাংবাদিকতায় এখন বড় সংকটগুলো কি বলে আপনি মনে করেন? এটা বার্তা সম্পাদক সঞ্জয় তরফদারের কাছে প্রশ্ন।
না, প্রথমত হচ্ছে কি দুইটা জিনিস একদম খুব স্পষ্ট। একটা হচ্ছে যে সবচেয়ে বেশি যেটা পপুলার হচ্ছে সেটা হচ্ছে সাংবাদিকদের বেতন কাঠামো। হ্যাঁ, বিশেষ করে টেলিভিশন সাংবাদিকদের আসলে কোনো বেতন কাঠামোই নেই। তো এইটা নতুন সাংবাদিক, পুরাতন সাংবাদিক, অনেক দিনের দক্ষ সাংবাদিক, অভিজ্ঞ সাংবাদিক, বৃদ্ধ সাংবাদিক, তাদের প্রত্যেকের মধ্যে এটা নিয়ে একটা বড় প্রশ্ন আছে যে হচ্ছে টেলিভিশন সাংবাদিকতায় কোনো বেতন কাঠামো নেই। এই কারণে কি হয়, কাজ করতে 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 একটা সময় ফ্রাস্ট্রেশন তৈরি হয়। সেই ফ্রাস্ট্রেশন থেকে সে কি হয়, সে সাংবাদিকতা পেশাটাই ছেড়ে দেয়। তো এইটা হচ্ছে একটা বড় সংকট। দুই নম্বর হচ্ছে ইমেজ, সাংবাদিকতার যে ইমেজ। হ্যাঁ, বেতন বাড়ায় দিলে কি সাংবাদিকতার ইমেজ পুনরুত্থিত হবে?
একদমই না।
যদি এটা না হয় তাহলে আসলে কিভাবে ইমেজ সংকট বিল্ড আপ করা যায়? তো এই যদি সাংবাদিকতা যদি ইমেজ সংকটটা বিল্ড আপ না করা যায় তাহলে আসলে যে পরিস্থিতি তৈরি হয়েছে আমার সাংবাদিকতার, ভবিষ্যতে এটা আরও মুখ থুবড়ে পড়বে। আমার উদ্দেশ্যটা হচ্ছে এটাই, যাতে মুখ থুবড়ে না পড়ে, কারণ যেহেতু ওইটা আমার রুটি রুজি, ওইটাই আমি পারি, তো মুখ থুবড়ে যাতে না পড়ে সেই জন্যই আসলে সবকটা পড়লে আমার মনে হয় যে কাজে আসতে পারে। কারণ হচ্ছে এটার মধ্যে অনেকগুলো সমাধানও আছে, কিন্তু অনেক জটিল সমস্যার সমাধান আছে।
একদম একদম দাদা, আমি একটা জরুরি সমস্যা এখন তুলে ধরি, সেটা হলো মানে সাংবাদিক হিসেবে বাংলাদেশের গণমাধ্যম যে নীতি, সেটাকে আপনি কিভাবে দেখেন?
প্লিজ।
নোক্তা হলো এখানে সবকের বিপরীতে নোক্তা, যে ব্যবসায়ীদের বা ব্যবসায়ী প্রতিষ্ঠানের পাহারার কুকুর জীবন থেকে সাংবাদিকতার মুক্তির রাস্তা কি আসলে আছে?
অবশ্যই আছে, অবশ্যই আছে। আমি তো প্রথমেই বললাম আপনাকে, সেটা হচ্ছে যে আপনি যেটা বলছেন যে কুকুর যে শব্দটা ব্যবহার করেছেন, আমি সেটার সঙ্গে দ্বিমত পোষণ করি। প্রথমত কারণ হচ্ছে যে কুকুরকে যদি আপনি মনে করেন যে গৃহপালিত, কুকুরকে যদি আপনি মনে করেন শুধু পাহারাদার হবে, সেটা ঠিক নয়। আসলে সাংবাদিকতার সাথে কুকুরের কোনো সম্পর্ক নাই। এখানে মূল বিষয় হচ্ছে
বা journalism is watchdog.
definitely watchdog. Watchdog doesn't mean this is a কুকুর, ঠিক আছে? বাংলা ভাষায় যদি আপনি কুকুর বলেন সেটা not that. Watchdog অবশ্যই, তার মানে কি, সে হচ্ছে দেখভাল করবে। সে কিন্তু দেখভাল করবে মালিকের, মালিকের পারপাসটা সে সার্ভ করবে না, সে দেখভাল করবে কি রাষ্ট্রের, সে দেশের, সে জনগণের, সে মানুষের, সে দর্শকের কথা বলবে, সে মানুষের সমস্যাগুলো তুলে ধরবে, মানুষের সমস্যাগুলোকে যারা সমস্যা হিসেবে তৈরি করছে তাদেরকে একটা জবাবদিহির মধ্যে নিয়ে আসবে। এই জন্য কিন্তু সাংবাদিকতা। হ্যাঁ, আপনি বলতে পারেন যে এই সময়ে এসে ওয়াচডগ না হয়ে সে আসলে ডগ হয়ে যাচ্ছে, এইটার সংখ্যা আসলে অনেক কম। এই কম সংখ্যাটাকে আসলে বড় সংখ্যা দিয়ে অনেকভাবেই এটাকে আসলে ধূলিসাৎ করা যায়।
দাদা দাদা এই সংখ্যাটা কম না দাদা, দাদা এটা তর্কের সাপেক্ষ সাপেক্ষ কিন্তু এই সংখ্যাটা কম না। আপনি দেখেন গত কয়েক বছরে যে নতুন মিডিয়াগুলোই যাত্রা শুরু করেছে, তারা প্রত্যেকে কোনো না কোনো বড় শিল্প প্রতিষ্ঠানের এবং বিতর্কিত শিল্প প্রতিষ্ঠানের অর্থায়নে আসলে এসেছে।
হুম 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 না না, কিন্তু আমি কম কেন বলছি যে ধরেন প্রথমত যে মালিকটা একটা টেলিভিশন করছে বা একটা পত্রিকা করছে, সে কিন্তু প্রথমে কাকে খুঁজছে?
তাহলে কম কিভাবে হইল
সে কিন্তু সাংবাদিককেই খুঁজছে, তাই না?
এখন পর্যন্ত?
এখন একজন একজন বড় সাংবাদিককে খুঁজছে, সে কিন্তু এসে বসাচ্ছে না যে হচ্ছে যে কে হচ্ছে চালের ব্যবসায়ী, তাকে কিন্তু নিয়ে বসাচ্ছে না, সে কিন্তু একজন সাংবাদিককেই খুঁজছে। এখন যে সাংবাদিককে খুঁজছে সে কিন্তু অনেকদিন ধরে সাংবাদিকতা করে আসছে সে।
সো সে সাংবাদিক হিসেবে কিন্তু সে পরীক্ষিত। হ্যাঁ, তার ব্যক্তিগত কি সংকট আছে সেটা হচ্ছে বিবেচনা বিষয়, কিন্তু সেই লোকটি যখন একটা কাজ করবে, একটা পত্রিকা করবে, একটা নতুন টেলিভিশন করবে, তাকে কিন্তু আলটিমেটলি দক্ষ এবং পরীক্ষিত সাংবাদিকদেরকে তার বেছে নিতে হচ্ছে। সে কিন্তু পারতেছে না যে যে সাংবাদিকতা না করে তাকে বাইরের থেকে এরকম একটা লোককে বেছে নিচ্ছে, তা কিন্তু না। সো সাংবাদিকরাই কিন্তু এখানে কাজ করার সুযোগ পাচ্ছে। এখন তরুণ সাংবাদিক বলেন বা হচ্ছে যারা মোটামুটি দক্ষ সাংবাদিক, মিড লেভেলের সাংবাদিক, তারা কিন্তু সে সব কিছুর সাথে কম্প্রোমাইজ করে না। কি হয়, একশো জনের মধ্যে পাঁচজন দশজন কম্প্রোমাইজ করে, কিন্তু বাকি নব্বই জন কম্প্রোমাইজ করে না। এই নব্বই জন যখন আসলে শক্ত হাতে চিন্তা করবে, এই নব্বই জন যখন একটা ঐক্যের মাধ্যমে চিন্তা করবে যে না ভাই এভাবে চলতে পারে না, ভবিষ্যতে মানুষ যদি টেলিভিশন না দেখে, ভবিষ্যতে মানুষ যদি পত্রিকা না পড়ে, ভাই আমার পেটে লাথি লাগবে, আমার এই পেশাটা ধ্বংস হয়ে যেতে পারে, তখন এই নব্বই জন কিন্তু দশ জনকে পরাস্ত করবে। তখন ওই দশ জন কিন্তু ভাবতে শুরু করবে যে হ্যাঁ স্বাভাবিকভাবেই তাই, তার নামটা তো আসলে সাংবাদিকতার জায়গা থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। সে যখন তার অস্তিত্ব সংকটে ভুগবে, আলটিমেটলি তখন কি হবে, সাংবাদিকতা একটা সুন্দর সময়, একটা সুবর্ণ যুগ আমার ফিরবে বলে আমি এটা বিশ্বাস করি। এই জন্যই আমি এখন এই প্রফেশনে, এই জন্যই আসলে আমি সস্তা সবকে এই কথাগুলো লিখেছি।
মানে দাদা এখনো প্রচন্ড আশাবাদী, আমরাও আশাবাদী দাদার সাথে সাথে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
দাদা, আমি একটু একটু জানতে চাই আপনার কাছে যে সাংবাদিকতা শুরু করেছিলেন নিশ্চয়ই মোনাজাত উদ্দিনদের দিয়ে প্রভাবিত হয়ে, মানুষের জন্য সাংবাদিকতা, মানুষের জন্য, মানুষের স্বার্থের জন্য, মানুষের অধিকারের জন্য, গণমানুষের জন্য সাংবাদিকতা।
অবশ্যই।
কিন্তু ধরেন বাংলাদেশের এই যে এত এত ঘটনা, মানে বাংলাদেশের মতো সাংবাদিকতার আকর জায়গা বোধহয় খুব কম জায়গায় আছে।
হুম হুম
প্রতিদিনই অনেক অনেক ঘটনা, অনেক অনেক নতুন খবর, অনেক অনেক দুর্ঘটনা, ঘটনা সব মিলে এই যে দীর্ঘ সময়ের সাংবাদিকতা, যেখান থেকে আপনি সাংবাদিকতার সস্তা সবক দিচ্ছেন, সাংবাদিকতা আপনাকে কি কি দিল?
অবশ্যই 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 অবশ্যই। প্রথমত হচ্ছে আমাকে একটা পরিচয় দিয়েছে, এটা নিঃসন্দেহে। কারণ হচ্ছে কি যে ধরেন সঞ্জয় তরফদার, আমি সঞ্জয় তরফদার কিন্তু সাংবাদিকতা লেখাপড়া করিনি, কিন্তু একটা নেশা থেকে, একটা আকর্ষণ থেকে কিন্তু সাংবাদিকতায় আসা, তাই না? যখন আমি সাংবাদিকতায় আসলাম, তারপরে যখন আমি রিপোর্টিং করতে শুরু করলাম, আমি যখন দর্শকের রেসপন্স পেতে শুরু করলাম, তখন মনে হলো যে হচ্ছে আসলে this is very fine profession. তারপরে আবার যখন দেখলাম যে একটা রিপোর্ট করার পরে মানুষের মধ্যে সেটা প্রভাব পড়ছে, সেটার অ্যাকশন রিয়াকশন হচ্ছে, তখন তো আরও ভালো লাগতে শুরু করলো, তাই না? তারপরে যখন দেখলাম যে যত বড় হচ্ছি, তখন আসলে শুধুমাত্র তখন নিজেই সাংবাদিকতা করছি না, তখন আরও অনেকজনকে সাথে নিয়ে সাংবাদিকতা করছি। একজন রিপোর্টার সে কি লিখছে, একজন প্রেজেন্টার কি পড়ছে, এই সবগুলো মিলিয়ে তো সাংবাদিকতা, এই সব কিছু মিলিয়ে তো টেলিভিশন। তো যখন ওই জায়গাগুলোতেও নিজেকে কন্ট্রিবিউট করতে পারছি, তখন মনে হচ্ছে যে আমি আসলে দক্ষ হয়ে উঠছি। আরেকটা বিষয় কি, ভালোবাসাটা অনেক ইম্পর্টেন্ট। আমি হয়তো ধরুন টাকার বিচারে যদি বলতে চান, আমি হয়তো অনেক পিছিয়ে আছি। আমার সঙ্গে যারা পড়ালেখা শেষ করেছে তারা হয়তো টাকার দিকে, বেতনের দিক থেকে অনেক দূরে এগিয়ে গেছে। কিন্তু একটা দেখেন, একটা বড় সাংবাদিকতা প্রতিষ্ঠানে যখন সঞ্জয় তরফদারের উপরে ডিপেন্ড করছে, নির্ভর করছে যে হচ্ছে ওকে এই জন্য দরকার, তখন কিন্তু আমার ভালো লাগছে। অনেক সাংবাদিক বা অনেক রিপোর্টার বা অনেক যারা নিউজ পড়ছেন তারা যখন এসে বলছেন যে হচ্ছে সঞ্জয় তরফদারের সম্পাদনাটা ভালো, তখন কিন্তু আমার নিশ্চয়ই ভালো লাগছে। আমি যখন বাসায় ফিরছি, যখন আমাকে জিজ্ঞেস করা হচ্ছে যে হচ্ছে কী ঘটনা ঘটছে, আমি যখন দিনের সারা দেশের, সারা বিশ্বের স্পোর্টস, ইন্টারন্যাশনাল, অর্থনীতি সমস্ত খবর জেনে যাচ্ছি, তখন কিন্তু আমার মাথাটা ভর্তি আসলে অনেক তথ্য, তখন কিন্তু নিজেকে অনেক সমৃদ্ধ মনে হচ্ছে। এই জিনিসগুলো অনেক প্রাপ্তি। হতাশা শুধু একটাই হতে পারে, সেটা হচ্ছে যে বেতন কাঠামো আমাদের হাতে কম। আরেকটা হতে পারে কি যে হচ্ছে পেশাটাকে যতটা নবেল মনে হচ্ছিল সেটা হয়তো এখন একটু ক্ষয়িষ্ণু হয়েছে। আমি বিশ্বাস করি এটা ফিরে আসবে।
দাদা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
এবং এই আয়োজনটায় আমরা আসলে একটা হাইপোথেটিক্যাল প্রশ্ন দিয়ে র্যাপিড ফায়ার রাউন্ডে যাই।
ওকে,
হাইপোথেটিক্যাল প্রশ্নটা হলো, ধরেন পৃথিবীর যে কোনো সময়ে আপনি যেতে পারবেন, আপনার কাছে টাইম মেশিন আছে, আপনি যে কোনো সাংবাদিকের সাথে গিয়ে আড্ডা দিতে পারবেন, কোনো একটা বিষয় নিয়ে সাংবাদিকতার আড্ডা দিতে পারবেন, কার সাথে কোন সময়ে গিয়ে কি নিয়ে আড্ডা দিবেন?
প্রথম কথা হচ্ছে কি যে আমি এই বইটার মধ্যে লিখেছি, এই বইটার মধ্যে দুজন মানুষের নাম আমি বারবার উচ্চারণ করেছি, সেটা হচ্ছে সাইমন ড্রিং এবং হচ্ছে মিশুক মুনির। সাইমন ড্রিংকে আমি সরাসরি কাজ করিনি সাইমন ড্রিংয়ের সাথে, কিন্তু সাইমন ড্রিং আমাদের টেলিভিশনের যে চেহারাটা বদলে দিয়েছে, সো তার প্রতি নমস্কার।
একদম।
আর হচ্ছে মিশুক মুনির স্যারের সাথে আমি কাজ করেছি সরাসরি খুবই স্বল্প সময়। আমার যদি সুযোগ থাকতো আমি মিশুক মুনির স্যারের সাথে আরও লম্বা সময় কথা বলতাম। কি নিয়ে কথা বলতাম? কিভাবে পেশাদারিত্বের মাধ্যমে আমাদের সাংবাদিকতাটা, বর্তমান সাংবাদিকতাকে একটা আধুনিক জায়গায় নেওয়া যায়, আরও উন্নত জায়গায় নেওয়া যায়, হয়তো তার সঙ্গে সে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতাম।
সঞ্জয় তরফদারের সঙ্গে র্যাপিড ফায়ার রাউন্ডে যাচ্ছি আমরা। প্রথম শব্দ দাদা, শৈশব,
শৈশবটা খুবই সুন্দর ছিল, কারণ হচ্ছে তখন বুঝেই নাই যে আসলে পৃথিবীটা কত জটিল।
পরিবার,
এখনও যৌথ পরিবারের খুবই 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 আবেদন অনুভব করি।
শিক্ষা,
শিক্ষা আসলে মাস্টার্স পাশ করলে শিক্ষা হয় না, শিক্ষা আসলে সমাজ এবং রাষ্ট্র থেকে নিতে হয়, পরিবার থেকে নিতে হয়।
পেশা,
পেশা হিসেবে সাংবাদিকতা অনন্য, কিন্তু পেশাটাকে ধরে রাখাটা খুবই চ্যালেঞ্জিং।
শখ, ভ্রমণ,
দেখা, ভ্রমণে খুবই আগ্রহ, কারণ হচ্ছে সারা বিশ্বটাই ঘুরে দেখতে চাই।
সংগ্রাম,
আসলে প্রতিদিনই সংগ্রাম করি, সকালবেলা ঘুম থেকে উঠে সংগ্রাম শুরু হয়, রাতে ঘুমে যেতে যাওয়া পর্যন্ত সংগ্রাম করি, এটাই আমার জীবন সংগ্রাম।
দাদা সাফল্য,
সাফল্য আশা করি যে কোনো একদিন ভবিষ্যতে আমি এমন একটা সাংবাদিকতার জায়গায় পৌঁছাবো যে একদিন হলেও একটা মানুষ হলে বলবে যে হ্যাঁ, সঞ্জয় তরফদারকে আমি চিনি, শুধু সাংবাদিকতার জন্য।
স্বপ্ন,
স্বপ্ন টেলিভিশনটাকে একটা অনন্য উচ্চতা দেখতে চাই।
ভয়,
ভয় করি হচ্ছে পাশে আশেপাশের মানুষকে, যে মানুষগুলো অনেক দিনের চেনা কিন্তু হঠাৎ করে বদলে যায়, যার চোখের দিকে তাকিয়ে কথা বলা যায় না।
সাহস,
সাহস নিয়ে কথা বলতে পারি না, সাহসের অনেক অভাব, সর্বস্তরে সাহসের অভাব। সবাই সাহসী হোক, আমিও যেন সাহসী হতে পারি।
প্রেরণা,
প্রেরণা আসলে অনেকেই দেয়, পরিবার থেকে প্রেরণা পাই। এখন এখন আসলে প্রেরণা পাই হচ্ছে সন্তানের কাছ থেকে। এই সন্তান যদি ভবিষ্যতে কিছু চেঞ্জ করতে পারে, সেটাই আমার প্রেরণা।
প্রিয় স্থান,
আসলে তীর্থস্থানও বলতে পারেন, সেটা হচ্ছে আমার কর্মক্ষেত্র।
প্রিয় সময়,
আসলে বিকেল, কিন্তু বিষয় হচ্ছে এই সময়টা এখন আর প্রিয় না হতে পারে না, কারণ হচ্ছে পুরো সময়টা অফিসেই কাটাতে হয়।
প্রিয় খাবার,
কোনো, কোনো প্রিয় খাবার নাই, যা পাই তাই খাই, বাসি হলেও খাই, পচা হলেও খাই।
প্রিয় গান?
জোয়ান বায়েজ কান্ট্রি সং।
প্রিয় চলচ্চিত্র?
আসলে সব সিনেমা ভালো লাগে, যে সিনেমা দেখি সব সিনেমা ভালো লাগে, প্রতিদিন সিনেমা দেখি, কোনো সিনেমা বাছ বিচার করার উপায় নেই।
প্রিয় উক্তি বা লাইন?
মানুষ আছি, মানুষ হিসেবে থাকতে চাই, কিন্তু শুধু মেরুদণ্ড না, মানে বিষয়টা হচ্ছে যাতে বোধ বুদ্ধি থাকে।
সঞ্জয় তরফদার।
সঞ্জয় তরফদার খুবই সাধারণ মানুষ, একটা ছাপোষে কেরানি, সাংবাদিকতা করে, মাস শেষে বেতন পায়, বাসায় যায়, অফিসে আসে, এর চেয়ে বেশি কিছু না।
দাদা, অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, তোমাকে অনেক ধন্যবাদ শিমুল।
প্রিয় দর্শক, মেলার মাঠে মুখোমুখিতে সাংবাদিকতার সস্তা সবক নিয়ে কথা বলছিলাম সঞ্জয় তরফদারের সঙ্গে। দেখা হচ্ছে অন্য কোনো একজন লেখককে সাথে নিয়ে এই আয়োজনের পরের পর্বে। সবাইকে অনেক ধন্যবাদ।